আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানভীর আহমেদ, ময়মনসিংহ মেডিকেল কলেজ। সবাইকে Brothers Suggestion পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তোমাদের জাবি ডি ইউনিটের আর মাত্র দুই তিন দিন সময় বাকি আছে। এই দুই তিন দিন সময়ে তোমাদের একটা ভয় বা ভীতি কাজ করে, সেটা হলো বাংলা নিয়ে। আর বাংলার এই ভয় বা ভীতিকে দূর করতে আজকে আমি একটা টপিক দেখাবো। আর এই টপিক থেকে মোটামুটি প্রত্যেক বছর একটা প্রশ্ন আসে, সেটা হলো সন্ধি। এই সন্ধি অনেক সহজভাবে অনেকে হলো কি করে পরীক্ষায় না পড়ে যায় ভুল করে চলে আসে। আর সন্ধি থেকে সবচেয়ে বেশি ঝামেলা বাজে হলো আমাদের বিসর্গ সন্ধি নিয়ে। এবং খুব সহজে আজকে দেখো একটা ট্রিক্স দিয়ে আমি শেখাবো যে কোন কোন জায়গায় তুমি বিসর্গ সন্ধি বসবে এবং বিসর্গ বসবে। তো কথা না বাড়িয়ে চলো আমরা ক্লাসে চলে যাই। দেখো বিসর্গ সন্ধির ক্ষেত্রে শুধুমাত্র তুমি মনে রাখবে একটা জিনিস, এই ভাইয়ার একটা কথা শুধু মনে রাখবা যে শব্দের মাঝখানে যদি ওকার থাকে, ওকার থাকে, র থাকে, রেফ থাকে। কি বলছি? শব্দের মাঝখানে যদি ওকার থাকে, র থাকে, রেফ থাকে এবং স স স মানে তিনটা স যদি যুক্ত বর্ণ হিসেবে থাকে তাহলে সেইখানে বিসর্গ সন্ধি হবে। আর কিচ্ছু মনে রাখার দরকার নেই, কোনো মুখস্থ করার দরকার নেই। কি বলছে ভাইয়া? ওকার, র, রেফ আর স স স যুক্ত বর্ণ হিসেবে থাকলে সেইখানে বিসর্গটা থাকবে। এখন সব উদাহরণ দিই, তাহলে তুমি সহজে বুঝতে পারবা। যেমন তোমাকে যদি বলি আমি তপোবন, দেখো এই যে একার আর ওকার আছে, ওকার আছে, তার মানে এটা ভাইয়া বিসর্গ থাকবে। অন্তর্গত ভাইয়া রেফ আছে, বিসর্গ থাকবে। রেফ আছে অন্তর্ধানে, বিসর্গ থাকবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা তোমাদের পরীক্ষা আসে যে কোন জায়গায় হবে, তুমি মনে রাখবা যে জায়গায় আমার র, রেফ, ওকার, স স স চেঞ্জ হবে ওই জায়গায় আমার বিসর্গ বসবে। যেমন অন্তর্ধানে, এই যে অন্তর্ধান, এই যে অন্ত, এরপরে আমার বিসর্গটা বসবে। নিরাকার, দেখো এই যে রটা আছে, নি এর পরে যায় বিসর্গটা বসবে, মানে র এর এই জায়গায় বসবে। দুর্যোগ, দেখো এই যে রেফ আছে, এই দেখো এই জায়গায় আমার বিসর্গ বসবে। প্রাতরাশ, এই দেখো র আছে, এই জায়গায় আমার বিসর্গ বসবে। নিরোগ, এই যে দেখো একার ওকার আছে, আমার এই জায়গায় বিসর্গ বসবে। নিশ্চয়, তালিবস্য সংযুক্ত বর্ণ হিসেবে আছে, তার মানে এইখানে আমার বিসর্গ বসবে। ঠিক একইভাবে ধনুষ্টঙ্কার, দেখো এইখানে এই যে দেখো পেটকানা মধ্যে সব মধ্যন্যস্য আমার কি আছে, যুক্ত বর্ণ হিসাব আছে, এখানে আমার বিসর্গ বসবে। নমস্কার, দন্তস্ব আমার কি আছে, যুক্ত বর্ণ হিসাব আছে, এখানে আমার বিসর্গ বসবে। ততোধিক, দেখো একার ওকার আছে, তাহলে আমার এখানে বিসর্গ বসবে। ঠিক আছে। তারপর মনোরম, একইভাবে একার ওকার আছে, আমার এখানে বিসর্গ বসবে। পুনরায় র আছে, আমার এখানে বিসর্গ বসবে। পুনর্জন্ম, রেফ আছে, বিসর্গ বসবে। আশীর্বাদ, রেফ আছে, বিসর্গ বসবে। প্রাদুর্ভাব, বিসর্গ রেফ আছে, বিসর্গ বসবে। নীরব, র আছে, বিসর্গ বসবে। নিরস, র আছে, বিসর্গ বসবে। শিরচ্ছেদ, তালিবস্য কি হিসাব আছে, যুক্তবর্ণ হিসাব আছে, এই জন্য বিসর্গ বসবে। দুস্থ, দন্তস্ব আছে, যুক্তবর্ণ, এই জন্য বিসর্গ বসবে। পদস্খলন, এই যে দন্তস্ব আছে, বিসর্গ বসবে। নিস্তব্ধ, ঠিক আছে, দেখো নি এটা থাকবে, কেন? কারণ দন্তস্ব আছে। আশা করি সবাই বুঝতে পারছো, ঠিক আছে। আর এই শেষ সময়ে তোমাদের বাংলার প্রস্তুতিকে সুন্দর করার জন্য আমি আমাদের এবং তোমার মাহমুদ ভাইয়া একটা কোর্স চালাচ্ছি। এই শেষ সময় যদি দুই তিন দিন সময় আছে, আমি মনে করি দুই তিন দিনে তুমি বাংলা ইংরেজি আইকিউ এর ভিতরে দূর করতে পারবা। তুমি আমাদের সাতশো প্রশ্নের যে পিডিএফ আছে এটা তুমি পেয়ে যাবা, এবং দশটা মডেল টেস্টে যে কয়েকটা মডেল টেস্ট তুমি প্র্যাকটিস করতে পারো, এই মডেল টেস্টগুলো তুমি প্র্যাকটিস করতে পারবা। এটা তোমার প্রস্তুতিকে শানিত করবে। যারা এখনো যুক্ত হও নাই তারা যুক্ত হয়ে যেতে পারো আমাদের টুয়েলভ ডেজ এই রিস্টার্ট মিশনে। সবাই ভালো থাকবা, আর ভর্তি হতে আমাদের এর Brothers Suggestion পেজে তুমি নক করতে পারো। সবাই ভালো।